হ্যালো, আমি Provash Ghosh, marvellous combined coaching সেন্টারের পক্ষ থেকে বলছি। যারা সরকারি চাকরির অ্যাসপিরেন্ট আছো, সে ডাব্লিউবিপি হোক, কেপি হোক বা আদার্স কোনো এক্সাম, ক্লার্কশিপ হোক বা রাজ্য সরকারের কোনো এক্সাম হোক বা আর্মি কিংবা জিডি, এসএসসি জিডি, তো আমি বলবো যে তোমরা সবাই একটু আমার স্টুডেন্ট অনিমেষের কথা একটু শোনো, যে ও আমারও স্টুডেন্ট। কবে পেয়েছি? দু হাজার দু হাজার তেইশে ও এসএসসি জিডি বিএসএফ, তাই তো?
তেইশ। হুম।
বিএসএফ বর্ডার সিকিউরিটি ফোর্সে ও এখন চাকরি করছে। তো অনেক দিন ওর সঙ্গে দেখা হয় না, আমিও ফোন করি, ওর সঙ্গে দেখা হয় না। তো আজকেও অনেক সময় নিয়ে আসছে, এসছে আমার সঙ্গে দেখা করতে, খুব ভালো লাগলো। তো ওর যে জীবনের এই জার্নি, এই যে স্ট্রাগল, এই যে হার্ডওয়ার্ক বা ওর কোচিংয়ের গাইডেন্স, সব কিছু নিয়ে ওর জীবনে আজকে একটা সুন্দরতম দিন, একটা সফলতম দিন। সবচেয়ে বড় কথা, চাকরি বাকরি পেয়ে ও বড়লোক হতে পারবে না, কিন্তু ও ডাল ভাত খেয়ে ওর ফ্যামিলিটা নিয়ে সুন্দরভাবে বেঁচে থাকতে পারবে। তো প্রত্যেকটা স্টুডেন্টকে আমিও বলতে চাই এই কারণে যে আমি যথারীতি আমার একটা কোচিং সেন্টার আছে, আমি যথারীতি কম্পিটিটিভ পড়াই, আমার অনেক ছেলে মেয়ে এখান থেকে সফল হয়েছে। তো তোমরা যারা কম্পিটিটিভের দিশা দেখতে চাইছো বা চাকরি করতে চাইছো, তাদের জন্যই বলবো যে তোমরা হার্ডওয়ার্ক করো, লেগে থাকো, অবশ্যই চাকরি পাবে। তো কিভাবে চাকরি পাওয়া যায় বা তার সফলতার মূল মন্ত্র কী হতে পারে, আমার স্টুডেন্ট অনিমেষ একটু তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করবে। তো অনিমেষ, কিছু একটা বলো, তোমার লাইফে কী করে গিয়ে আসলে এই জায়গায়, এত সুন্দর একটা জায়গায় সফল হয়েছো।
সর্বপ্রথমে একটা সুন্দর গাইডলাইন তো দরকার, হার্ডওয়ার্ক যেমন দরকার তার সঙ্গে সঙ্গে যেমন আমার গাইডলাইন দাদা তুমি করেছো সেরকমভাবেই হার্ডওয়ার্কের সঙ্গে সঙ্গে সুন্দর একটা গাইডলাইন দরকার, যাতে লক্ষ্য পৌঁছানোর দিক থেকে অনেকটা সহজ সরলভাবে হয়। এটাই। তাছাড়া সবাই যারা মেহনত করছো বা সেরকমভাবে মেহনত করছো তোমরা, তা করতে থাকো, আর ঠিকঠাক গাইডলাইন মেলে তো একদিন ঠিকঠাকই সফল হয়ে যাবে।
অবশ্যই ও সফল হয়েছে, তুমিও সফল হবে। ওর হার্ডওয়ার্ক, ওর গাইডেন্স, ওর কন্টিনিউটি, ওর ধারাবাহিকতা আজকে ওর সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। তোমরা হয়তো আরও ভালো ভালো চাকরি পাবে, আরও ভালো ভালো বড় বড় জায়গায় যাবে, কিন্তু তোমাদের সবচেয়ে বড় কথা আমি বলবো একটু ধারাবাহিকতা রাখো, কন্টিনিউটি রাখো, হার্ডওয়ার্ক করো। আর তোমরা যেখানেই পড়ো না কেন সেই কোচিং সেন্টার কর্ণধার তার গাইডলাইন ফলো করো, দেখবে খুব সহজে অনায়াসে তুমি তোমার সফলতার চূড়ায় পৌঁছে যাবে। বেশি নয়, দিনে ক ঘন্টা, পাঁচ ঘন্টা পড়লেই হবে, তাই তো?
হুম।
দিনে পাঁচ ঘন্টা পড়লে হবে, বেশি পড়তে হবে না, কিন্তু ধারাবাহিকভাবে পড়াশোনা করো, তাহলে তোমরা সবাই সফল হবে আর কি। ঠিক আছে? তো অনিমেষকেও বলবো, আজকে অনিমেষ এত সুন্দর জায়গায় এসছে, তা ওদেরও বলে দাও একটু ভালো করে পড়াশোনা করতে, একটু কোচিং সেন্টার যে কোনো জায়গায় পড়ুক না কেন একটু গাইডেন্স মেনটেন করতে।
হুম।
তো সবাই যদি গাইডেন্স ঠিকঠাক মেনটেন করে সবাই সফল হবে। আপকামিং তোমাদের জন্য অনেক ভ্যাকান্সি আসছে, এসএসসি জিডিরও আসছে এবং ডাব্লিউবিপি কেপিরও এক্সাম আছে এই নভেম্বর মাসে। তো তোমরা সবাই লেগে থাকো, হান্ড্রেড পারসেন্ট সফল হবে, তাই তো?
হ্যাঁ।
হুম, একদম ঠিক আছে।